হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো রমজানের আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর আজকে কিন্তু একদম সারা দিনের একটা ব্লগ থাকছে আপনাদের জন্য। সো ব্লগটা সম্পূর্ণ দেখে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে, অ্যান্ড কাইন্ডলি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, ঠিক আছে? সো ব্লগটা শুরু করেছিলাম আমি বিকালবেলা থেকে, মানে ইফতারের আগের মুহূর্তটা থেকে আর কি।
তো ব্লগের শুরুতেই আজকে আপনাদের সাথে কিউট একটা জিনিস শেয়ার করছি। আমার কাছে না এই টাইপের কিউট কিউট শোপিস অনেক বেশি ভালো লাগে, অনেক পছন্দ আমার। আর এটা হচ্ছে একটা ক্যান্ডেল অ্যান্ড এটা দেখতে কিছুটা হ্যারিকেনের মতো, অ্যান্ড আমার কাছে এটা এত বেশি ভালো লাগছে তাই ভাবলাম যে নিয়ে আসি। কখনো হচ্ছে গিয়ে কারেন্ট চলে গেলে জ্বালানো যাবে। আমি জানি না এটা আমি আদৌ জ্বালাবো কিনা, বাট জিনিসটা আমার কাছে অনেক বেশি কিউট লাগছে। সো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এটা কারো বাসাতে আছে কিনা সেটাও জানাতে পারেন।
তো এটা আমি যেদিন চালাবো সেদিন আবারও আপনাদের সাথে শেয়ার করব। আজকে আর এটা জ্বালাচ্ছি না। আর আমার কাছে না এই টাইপের ঘর সাজানো জিনিস কিনতে অনেক বেশি ভালো লাগে। আর আপনারা তো জানেন যারা আমাকে আগে থেকে ফলো করেন যে আমি ঘর সাজাতে কি পরিমাণ পছন্দ করি। যাই হোক, কিউট জিনিসটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখন হচ্ছে আমার বেশ অনেকগুলো কাজ আছে, তার মধ্যে অন্যতম কাজ হচ্ছে এই কাপড় ধোয়া। লাস্ট কয়েকদিন যাবত আমি শুধু কাপড় জমাই যাচ্ছিলাম আর ধোয়ার টাইম পাচ্ছিলাম না। সো আজকে হচ্ছে সবগুলো কাপড় চোপড় আমি ধুয়ে দেবো। আর এই তো আমি এখন অলরেডি মেশিনে দিয়ে বাকি সবগুলো কাজ করবো আর কি। সো কাপড় ধুতে ওখানে দিয়ে আসলাম। আর এখানে আমি কিছু ফল আনপ্যাক করতেছি, যেটা একটু আগে আমি নিয়ে আসছিলাম। অ্যান্ড নিচে গেলে না আমার কেন জানি না আমার ভিডিও করতে ইচ্ছে করে না যখন কেনাকাটা করি।
শুধু মনে হয় বাসায় গিয়ে তো সব কিছু শেয়ার করবোই, কেনাকাটার সময় এখন আর শেয়ার না করি, এরকম আর কি ফাঁকিবাজি সিস্টেম। সেখানে আমি কিছু ফ্রুটস কিনছিলাম, ফ্রুটসগুলো এখন আমি আমার ফ্রুটসের ঝুড়িতে সাজিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে আমি এত পাগলের মতো ফ্রুটস কিনে ফেলি যে আমার ঝুড়িটাই হচ্ছে গিয়ে ছোট পড়ে যায় আর কি। বাট আজকে বেশ কয়েকদিনের ফ্রুটস আমি একসাথে কিনে নিয়ে আসছি। আর আপনারা তো জানেন আমি ফল খেতে পছন্দ করি, আর রোজার মাসে আমার এমনিতে অনেক বেশি ফল খাওয়া হয়। আর আমি যেহেতু একা মানুষ, আমি কখনোই একসাথে অনেক বেশি ফল কিনে ফেলি না। আমি সব কিছু হচ্ছে হাফ কেজি হাফ কেজি করে কিনি আর কি, যেন তিন থেকে চারটার মতো পড়ে প্রত্যেকটা আইটেম। সো এখানে আমি মালটা কিনেছি, কমলা নিলাম, আর আপেল দুইটা নিছি, কারণ হচ্ছে কি আমি শিওর ছিলাম না যে আপেলটা একটু বালু বালু টাইপ হবে কিনা।
আমার কাছে না কচকচা টাইপের আপেলটা থেকে একটু বালু টাইপের যে আপেলটা থাকে ওইটা বেশি ভাল লাগে। বাট দোকানদার আমাকে খুব বেশি এনশিওর করছিল যে এটা বালু টাইপেরই হবে, বাট দেখা যাক খেয়ে কতটুকু কি হয়, সেই জন্য আমি শিওর ছিলাম না দেখে দুইটাই নিয়ে আসছি। আর এর মধ্যে আমার কাপড় চোপড় ধোয়ার ডান, এখন আমি আরেকবার ধুইতে দিয়ে দিব। আর এগুলো হচ্ছে কি সুন্দর করে নেড়ে দিব। আর তখন নিচ থেকে ফলের সাথে কিন্তু আমি আমার ইফতারিটাও কিনে নিয়ে আসছিলাম, যেহেতু আমার বাসার নিচেই অনেকগুলো ইফতারির দোকান বসেছে অলরেডি, ওরা স্টল আকারে তারপর ফুড কার্ট আকারে বিক্রি করে।
আর আমি প্রতিদিন একটা দোকান থেকেই কিনি, কারণ প্রথম দিন খেয়ে আমার ওই দোকানে খাবারটা অনেক বেশি ভালো লাগছে, প্রত্যেকটা জিনিসই অনেক বেশি মজার ছিল। আর সবচেয়ে বড় কথা ওখানকার ছোলাটা একদম ঘরোয়ার মতো, মানে আমার বাসার মধ্যে যেরকমভাবে বানানো হয় একদম ঘরোয়া টাইপের বানানো, সেই জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আম্মু যেরকম ছোলাতে একটু আলু দেয়, অনেক বেশি পরিমাণে টমেটো দেয়, ওইটাও অনেক বেশি আলু আর টমেটো দিয়ে ওরা একটু মাখা মাখা করে ভাজি করে।
তো আজকেও আমি সেম দোকান থেকেই কেনাকাটা করে নিয়ে চলে আসলাম। আর রুমের মধ্যে এসে এখন বাকি সব প্রিপেয়ার করতেছি। আর শরবতের মধ্যে না শরবতটা আর চিনিটা দিয়ে অলরেডি আমি আগেই গোলায় রাখি, আর ইফতারের একদম আগ মুহূর্তে ঠান্ডা পানি দিয়ে জাস্ট মিক্সড করে ফেলি, মানে এতে করে অনেকটাই আমার কাজ আগায় যায় ইফতারের আগে।
আদারওয়াইজ ইফতারের আগে অনেক দৌড়াদৌড়ি করতে হয় আমার, কোনটা ফেলে কোনটা করব, একটু এলোমেলো হয়ে যাই আমি। কারণ হচ্ছে যেহেতু একা মানুষ আর সব কিছু একা মেনটেন করতে হয়, সেই জন্য আমি ট্রাই করি একদম আগে আগে সব কিছু প্রিপেয়ার করে রাখার। সব কিছু বলতে একা মানুষের তো আর এত বেশি কিছু দরকার হয় না, যতটুকু দরকার হয় অতটুকু একটু প্রিপেয়ার করে রাখার ট্রাই করি আর কি। লাইক শরবতটা একটু আগে থেকে গোলা রাখা, পানিগুলো একটু ফ্রিজে রেখে দেয়া, বা হচ্ছে কি একটু সালাদ কেটে রাখা, ফ্রুটস কেটে রাখা, এই জিনিসগুলো আগে আগে করে রাখি। আর আমি তো ইফতারিটা বাইরে থেকেই কিনি, সো আমার খুব বেশি একটা প্যারা হয় না। আর এই যে কাপড় চোপড়গুলো ধুয়ে অলরেডি বেশ অনেকক্ষণ আমি হচ্ছে মেশিনের মধ্যেই ফেলে রাখছিলাম, পানিটা মোটামুটি অনেকটাই ঝরে গেছে, তারপর নেড়ে দিলাম, অলমোস্ট কিন্তু ফিফটি পার্সেন্ট শুকায়ও গেছে। আর এই যে এখানে আমি আমার ইফতারিগুলো প্রিপেয়ার করে ফেলছি, সুন্দর করে সাজায় ফেলছি যতটুকু যা দরকার। আর আমি ট্রাই করি আজানের আগে, মানে আজান দেওয়ার আগে আমার শ্যুট টুট সব কিছু শেষ করে ফেলার, যেন আমি আজান দেওয়ার মোটামুটি পাঁচ ছয় মিনিট আগে থেকে একটু বসে চুপচাপ ইফতারের সামনে নিয়ে বসে থাকতে পারি আর কি। আর এই ছিল আমার আজকের ইফতার। ইফতারের বুটের সাথে না আমি লেবুর ছিলা খেতে অনেক বেশি পছন্দ করি, আমি মোটামুটি অনেকগুলো লেবুর ছিলা দিয়ে খাইও অলরেডি। আর সাথে তো একটা লেবু লাগবেই, যেটা আমি কামড়ায় কামড়ায় খেতে পছন্দ করি। আমি অ্যাকচুয়ালি লেবু লাভার, আমার সব কিছুতেই লেবু লাগে। ইনফ্যাক্ট আমি যত ধরনের শরবতই বানাই না কেন এটার মধ্যে কিন্তু আমি লেবু দিই। যাই হোক, ইফতারি শেষ করার পর আমার যত যা কাজ থাকে সব কিছু শেষ করার পর এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, যেটা হচ্ছে আমার নতুন এক জোড়া কাপ। আমি না সব কাপই কেন যাই না দুইটা দুইটা করেই কিনি, মানে আমার বেশি কিনতে ইচ্ছা করে না। আবার যখন অনেক বেশি মেহমান টেমান আসে বাসার মধ্যে, তখন দেখা যায় যে প্রত্যেকটা সেট থেকে দুইটা দুইটা নামায় নামায় আমি চা সার্ভ করি আর কি। বাট আমার কেন যায় না দুইটা বা সর্বোচ্চ চারটা, এর বেশি কোনো কিছু কিনতে ভাল লাগে না। তো সেই জন্য আমি এই কাপটাও দুইটা কিনলাম। বাট এই কাপটা এত বেশি সুন্দর ছিল, আমি চিন্তা করছি যে এটাও আমি চারটার একটা সেট করে কিনে রাখবো। আর তারপর আমার অনেকগুলা কাজ ছিল, মানে ইফতারের পরপর যেটা হয় আর কি, ভিডিও আপলোডিংয়ের কাজ যেহেতু আমি ইফতারের পরপরই করি, সো অনেকগুলা কাজ থাকে। সব কাজটা শেষ করে এখন বাজে রাতে সাড়ে নয়টা। তো মোটামুটি প্রতিদিন সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে আমি জিমে যাওয়ার ট্রাই করি ওই টাইমটাতে। আর রোজার মধ্যে জিম মোটামুটি একটা দেড়টা দুইটা পর্যন্ত খোলা থাকে, এটা ডিপেন্ড করে কে কতক্ষণ ব্যায়াম করবে এরকম আর কি। আর এই তো এখন হচ্ছে সুন্দর আকাশ দেখতে দেখতে আমি জিমে চলে যাচ্ছি। আর আজকে আমি ফার্স্টে কার্ডিও করে হচ্ছে তারপর আজকে ওয়েট লিফটিং করবো। আজকে আর ফ্রি হ্যান্ডের কিছু করবো না, আমি এরকমভাবে নিজে নিজেই রুটিন বানায় ফেলছি আর কি। কে আমাকে বলে যে সারাদিন রোজা রেখে নিজে একা একা এত কাজ করে আবার জিম করার এনার্জি থাকে কিনা। টু বি অনেস্ট, জিম করলে কিন্তু শরীর এমনিতে অনেক বেশি চাঙ্গা থাকে। আর জিম করার পর বাসায় গিয়ে যখন একটা ঘুম দেওয়া হয়, মানে প্রপার শাওয়ার টাওয়ার নিয়ে, মানে তখন না শরীরটা খুব বেশি রিল্যাক্স লাগে। আর জিম গ্যাপ পড়ে গেলে অনেক বেশি প্যারা হয়ে যায় আর কি, পরবর্তীতে আবার ওয়েট লিফটিংগুলো করতে খুব কষ্ট হয়ে যায়। সো এই তো আমি এখানে আমার জিম শেষ করবো। আর আজকে যেহেতু রান্নাবান্না কিছুই করার নাই, অলসো ফ্রিজে বাজারও নাই, আমাকে আগে বাজার করতে হবে তারপর রান্নাবান্না করতে হবে, আজকে এটা কোনোভাবেই পসিবল না। আর জিম যেহেতু আমরা কয়েকটা ফ্রেন্ড মিলে করি, সো আমি আমার একটা ফ্রেন্ডকে বললাম যে চল আমরা আজকে সেহেরিটা বাইরে থেকে করে চলে যাই। আর জিম থেকে বের হতে হতে মোটামুটি বারোটা সাড়ে বারোটা বেজিয়ে যায়। সো এই তো যেই বলা সেই কাজ, ফাঁকিবাজি কাজ, আমরা দুইজনে অ্যাকচুয়ালি ফাঁকিবাজ যেটাকে বলে। আমরা হচ্ছে আজকে সেহেরি করার জন্য পিওর একটা ভাতের হোটেলে আসছি, আর এটা হচ্ছে শ্যামলিতে, শ্যামলি স্কোয়ার যে পাশে, এটার অপোজিটই কিন্তু এই রেস্টুরেন্টটা, নামটা আমি ভুলে গেছি। অ্যান্ড ট্রাস্ট মি এখানকার খাবার খুবই মজা।
সো আমি অর্ডার দিয়েছিলাম চিকেন কারি আর হচ্ছে কি সবজির একটা প্লেটার ছিল, সবজি ভাজির এই টাইপের। আর আমার ফ্রেন্ড অর্ডার দিয়েছিল হচ্ছে মাটন। সো ওর মাটনটা আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে, এর মধ্যে আমি আমার খাবারও শুরু করে দিছি কারণ আমার ক্ষুধা লেগে গেছিলো। আর এমনিতেও জিম করার পর পর অনেক বেশি ক্ষুধা লেগে যায় আর কি। তো বাসায় গিয়ে একেবারে শাওয়ার নিয়ে আরামসে একটা ঘুম দিব। আর এখন হচ্ছে মজা করে খাবারটা কমপ্লিট করছি। আর এই যে আমার খাবার অর্ধেক কমপ্লিট হওয়ার পর তারপর ওর মাটন আসছে, কারণ মাটনটা ওদের চুলায় বসানো ছিল। আর যেহেতু এটা সেহরির জন্যই খোলা আছে, সারা রাতে খোলা থাকবে, সেই জন্য রান্নাটাও ওদের অনেক লেট হয়ে যায়। আর যেহেতু আজকে সেহরিটা বাহিরে করছি, সো সেহরির পরপরই এক কাপ চা আমাকে আজকে খেতেই হবে। আমার গত কয়েকটা ব্লগে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আপনারা সেহরির পর চা খান, সো আপনাদের সবার কথা মনে পড়ে গেল। বাট সেহরিতে না আমার চা বা কফি বানাতে অনেক বেশি প্যারা লাগে, সেই জন্য আমি আর বানাই না, একেবারে ইফতারের পরপরই খাই। আর আজকে যেহেতু ইফতারের পর আমার চা কফি কিছু খাওয়া হয়নি, সেই জন্য আমি একদম সেহরি করেই খেয়ে নিলাম। আর বাসায় এসে এটা মোটামুটি সাড়ে তিনটার দিকের ভিডিও, আমি বসে বসে একটু কাজ করতেছিলাম। অ্যান্ড কাজ করার মাঝখানে মনে হলো যেহেতু খাবারটা অনেক আগে আগেই করে ফেলছি আজকে সাড়ে বারোটার মধ্যে, সো আমার খিদে লেগে যেতে পারে, তাই আমি অনেকগুলো ফ্রুটস কেটে আনলাম। বাই the way, কমলা আমার মতো এরকম ছিলে প্রপারলি কে কে খান কমেন্ট করে জানাবেন। আজকে ব্লগটা এই পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।